কেরানীগঞ্জ উপজেলার আগানগর আমবাগিচা মাঠে জমে উঠেছে গ্রাম্য ঐতিহ্য বহন করা শীতের মেলা। তীব্র শীত উপেক্ষা করেও মেলায় ভিড় করছেন নানান বয়সের মানুষ। ক্রেতা বিক্রেতায় জমে উঠেছে বেচাকেনা। এছাড়াও মেলা দেখতে এসেছেন নানান বয়সের দর্শনার্থী। তীব্র শীত উপেক্ষা করে মেলায় ভ্রাম্যমাণ রকমারি দোকানগুলোতে ভিড় করছেন নানান বয়সের মানুষ। দূর দূরান্ত থেকে আসা ভ্রাম্যমাণ দোকানিরা বিভিন্ন জিনিসপত্রের পসরা সাজিয়ে বসে আছে। মেলায় আসা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যার যার পছন্দ মতো জিনিসপত্র কিনছে। বিশেষ করে শিশুদের জন্য কেনা হচ্ছে নানান রকমের খেলনা সামগ্রী। নানান বয়সের নারীরা কিনছেন প্রসাধনী। পিঠার দোকানগুলোতে সাজানো হয়েছে নানান রকম গ্রাম্য ঐতিহ্যের পিঠা। ক্রেতা বিক্রেতা ছাড়াও মেলায় এসেছেন নানান বয়সী দর্শনার্থী। ১ মাসব্যাপী চলবে এই মেলা। Desh Baichitra, কেরানীগঞ্জ, আগানগর, আমবাগিচা।